তেত্রিশ কোটি ভগবান আমরা ছোটোবেলা থেকে জেনে আসি। তো অবশ্যই তেত্রিশ কোটি মানে তেত্রিশ ক্রোড় এটা কখনোই নয়। তেত্রিশ কোটি কোটি কথার সংস্কৃত অর্থ হচ্ছে প্রকার।
ও দেখুন, কত কিছুই জানি না, এখানে বসে বক বক করছি।
তেত্রিশ রকমের ভগ হ্যাঁ, না না জানেন না, আমিও সব জানি না, এটা কখনোই
না না, আরে এটা সাংঘাতিক আজকে আপনি বলেছেন, এটা তো আমি পাড়ায় পাড়ায় এখন বলে বেড়াবো।
একদম
তেত্রিশ কোটি মানে হচ্ছে কি ক্রোর নয়।
তেত্রিশ ক্রোড় নয়, না তেত্রিশ রকম। মানে অনেক জাতি আছেন যারা হয়তো হিন্দু জাতিকে নিয়ে অনেক সময় রসিকতা করেন, তো তেত্রিশ কোটি ভগবান, তারাও হয়তো জানেন না তেত্রিশ কোটি মানে হচ্ছে তেত্রিশ রকম, মানে প্রকার, তেত্রিশ প্রকারের ভগবান আছে।
আচ্ছা,
জলকে আমরা ভগবানের রূপ দিয়েছি, বায়ুকে আমরা পবনের রূপ দিয়েছি, আগুনকে দিয়েছি, এই করে তেত্রিশটা প্রকারকে আমরা জায়গা দিয়েছি।
হ্যাঁ, আগুনকে দিয়েছি।
তো এটা হলো ফার্স্ট,
বাহ, চমৎকার চমৎকার।
এটা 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 হলো ফার্স্ট প্রশ্নের উত্তর। দ্বিতীয় কথা হচ্ছে যে এই তেত্রিশ কোটি ভগবানের অবশ্যই তেত্রিশ রকমের পুজোর আচার আচরণ বা বিভেদ কিছু না কিছু তো থাকবেই। প্রত্যেকটা জায়গায় একই রকমভাবে পুজোর রীতিনীতি হতে পারে না। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আমাদের সমাজে যে আমরা অ্যাটলিস্ট প্রত্যেকে চাই যারা, মানে আমি অ্যাটলিস্ট আমি আমার মায়ের কথা বলতে পারি বা আরেকটুখানি ট্র্যাডিশনাল রূপে যদি দেখি, তাদের তারা কিছু করুক বা না করুক, তারা বৃহস্পতিবারটা অ্যাটলিস্ট লক্ষ্মী পুজো করতে কোনোদিন যেমন ভোলেননি, তেমনি হ্যাঁ, এবং হরিশ মঙ্গলচণ্ডী হচ্ছে এমন একটা দেবতার পুজো যেটা স্পেশালি আপনারা দেখবেন ছত্রিশ ঘরের মানুষেরা, বিশেষ করে মহিলা দ্বারাই এই পুজোটা হয়ে থাকে সবসময়, বাড়ির মহিলারাই করেন, যেমন লক্ষ্মী পুজো করে থাকেন ঠিক তেমনি তারা পালন করে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমার বাড়িতে একবার ভীষণ এই ব্যাপারটা ছিল। আচ্ছা,
এবারে এর ফল কি, বা আমি আমার সংসারে আজকে আমার ট্যাগলাইন যেটা ছিল যে অর্থ এবং পরম সুখ যেটা বলি না আমরা, তো সুখী পরিবার হতে গেলে পরে কি দরকার। তো কিছু কিছু জায়গায় আমি যেহেতু ভগবানের বিশ্বাসী, অনেকে বলবেন যে আমরা বিশ্বাসী নই, তারা হয়তো আগামী দিন হবেন, এটা আমার বিশ্বাস। তো সেই জায়গা থেকে হরিশ মঙ্গলচণ্ডী অবশ্যই আমার দেখা অ্যাটলিস্ট যে সংসারের শান্তি যে কোনো পরিস্থিতি থাকুক না কেন ওভারকাম করে যাওয়া এবং আপনার শেষ জীবনটা বলতে পারেন আপনি, আমি শেষ জীবন মানে একদম আপনার মৃত্যুর আগে পর্যন্ত এরকম কোনো বার্তা দিচ্ছি না কখনোই। আমি বলতে পারি যে আপনার মিডিল এজ আছে, মিডিল এজ থেকে আপনি যতদিন বাঁচবেন আপনার কোথাও না কোথাও ভালো থাকার প্রবণতাটা কিন্তু অনেক বেড়ে যাবে। পুজোর নিয়ম কি আছে? পুজোর নিয়ম সিম্পল, লক্ষ্মী পুজো যেরকম হয় ঠিক সেরকমই ব্রতকথার বইও পাওয়া যায়। এবং হ্যাঁ, অবশ্যই সেদিনকে চালের জিনিস যেটা বারণ আছে, প্রসূনদা স্টার্টিংয়েই বললো, তো প্রথম কয়েক প্রথমটা এবং লাস্টটা অনেকেই মানেন যে তারা সারাদিন কিছু খাবেন না, চালের জিনিস খাবেন না, চাল ছাড়া অন্য কোনো জিনিস ফলমূল আহার করেই থাকবেন। তো এটা একটা পার্ট। এবং লাইফে যারা যারা দেখবেন, যারা হরিশ মঙ্গলচণ্ডীর মানে ব্রত কথাটা অ্যাটলিস্ট পড়েছেন, তারা দেখবেন যে কিছু হোক বা না হোক প্রতিটা স্টোরিজে না, স্পেশালি বৈশাখ মাসটাকে যদি উল্লেখ করে থাকি, আপনার লাইফে প্রচণ্ড প্রবলেম আছে, প্রচণ্ড সমস্যা আছে, আপনার এক মাসের ব্যাপার, চারটে বা পাঁচখানা মঙ্গলচণ্ডী আসবে, মানে পুজো মঙ্গলবার আসবে, তো আপনি পাঁচখানা করে দেখুন, ছ নম্বরের বেলায় আপনার আত্মস্থিতি পান কি না এবং আপনার পারিবারিক ক্ষেত্রে যতগুলো সমস্যা নিয়ে আপনি চলছিলেন সেই সব জায়গাগুলো নিয়ে আপনি চলছেন কি না।
হুম,
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য মানে আমার মনে হয় জ্যোতিষের উদ্দেশ্যটা হচ্ছে সঠিক দিশা দেখানো, এবং আমি যদি আপনাকে পুজো পাঠের মধ্যে দিয়ে যদি আপনার ফ্যামিলিতেই আপনার ভালো কিছু হতে পারে, অনেকে বলতে পারেন যে দাদা হয়তো আমার সেই পরিস্থিতি নিয়ে এই মুহূর্তে পুজো করব। পুজোটা হচ্ছে পাঠ মাত্র একটা, আলটিমেটলি হচ্ছে মন থেকে বেরোনোর যে শক্তি, সেই শক্তিতে আপনি ডাকুন ভগবানকে, আমার মনে হয় অবশ্যই ঈশ্বর দুহাত তুলে আপনাকে আশীর্বাদ করবে।
চমৎকার বলেছেন। আমি।